এখানে হাজী সাহেব আছে নাকি কেউ? সারা পৃথিবীর আনাচে কানাচে থেকে লক্ষ লক্ষ হাজী সাহেবগণ নবীজির রওজার পাশে যান সালাম জানানোর জন্য। আর বিলাল নবীর প্রেমে পড়ে মদিনা ছেড়ে হিজরত করে দামেস্কে চলে যান। মানুষ যায় মদিনাতে, আর বিলাল মদিনা ছেড়ে দামেস্কে যায়। এটা আবার কেমন প্রেম রে ভাই? তাই এটা এমন একটা প্রেম। নবীদের ইন্তিকালের পরে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মদিনায় থাকতে পারে না। রাস্তা চলে নবীর কথা মনে হয়, ঘরে যায় নবীর কথা মনে হয়, মসজিদে আযান দিলে নবীজি নামাজ পড়তেন এই কথা মনে হয়, কলিজাটা ফেটে যাওয়ার লাগে। এই জন্য আর মদিনায় থাকতে চায় না। কিতাবের মধ্যে এসেছে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে নিজের কাম টুকলা সব কিছু বাদিয়া এবার নবীজির রওজার পাশে গিয়া নবীজিকে ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর, এতদিন আপনি রাস্তা চললে আমি বিলাল আগে আগে চলতাম, আপনি আমার পিছনে পিছনে চলতেন। কারণ হলো আমি বিলাল রাস্তা পরিষ্কার করে দিতাম, দেখতাম কেউ কোনো রাস্তায় কাঁটা দিয়ে রাখছে নাকি, কাঁটা যদি থাকতো আগে আমার পায়ে লাগতো। ইয়া রাসূলুল্লাহ, এতদিন আমি বিলাল রাস্তায় আগে আগে চললে আপনি আমার পিছনে পিছনে চলতেন, এতদিন আমি বিলাল আজান দিলে আপনি ইমামতির মুসাল্লায় দাঁড়াইতেন। ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে আমি বিলাল রাস্তা চললে আপনি আমার পিছনে পিছনে চলেন না। ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে আমি আজান দিলে আপনি তো আমার আজানের পরে জায়নামাজের ইমামতি করেন না, আমি বিলাল আর এই মদিনায় থাকতে পারবো না, আমি চলে গেলাম। কিতাবের মধ্যে আছে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দিয়ে নবীজিকে শেষ সালাম জানাইয়া হিজরত করে দামেস্কের দিকে চলে গেলেন। এই যে চলে গেলেন, ছয় মাস পর্যন্ত আর ফিরে আসে না, ছয় মাস পর্যন্ত আর মদিনাতে আসে না। ছয় মাস পরে দয়াল নবী মায়ের নবী স্বপ্নের জগতে বিলালকে ডাক দিয়ে বলে, ও বিলাল, ছয় মাস হয়ে যায়, আমার কথা কি একটা বার তোমার মনে পড়ে না? পৃথিবীর আনাচে কানাচে থেকে মানুষ এসে আমার রওজা জিয়ারত করে যায়, আমার রওজায় সালাম দিয়ে যায়। বিলাল রে, আমার কথা কি তোমার একটা বার মনে পড়ে না? বিলাল আসো আসো, আমার রওজার পাশে দাঁড়াইয়া একটু রওজাটা জিয়ারত করিয়ে যাও, রওজার পাশে দাঁড়াইয়া একটু আমার সাথে সাক্ষাৎ করে যাও। কিতাবের মধ্যে এসেছে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা ঘুম থেকে জাগ্রত হইয়া নবীজির প্রেমে পড়িয়া দামেস্ক থেকে দৌড়াইয়া দৌড়াইয়া মদিনার দিকে চলে আসেন। দীর্ঘ পথ কষ্ট করে আসে, মদিনাতে আছেন। মদিনাতে আসিয়া নবীজির রওজা মুবারক জিয়ারত করে, নবীজির রওজার পাশে দাঁড়াইয়া সালাম জানায় আর বলে, ও আল্লাহর পয়গম্বর, ছয় মাস পরে আমি বিলাল আপনার রওজার পাশে এসেছি, আমি আমাকে ধরে রাখতে পারতেছি না। ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজা ফাটিয়ে যাইতেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার রওজার পাশে দাঁড়াইলেই শুধু আপনার কথা মনে পড়ে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে সাক্ষাৎ করলাম, আপনার রওজা মোবারক জিয়ারত করলাম, আমি আবার বিদায় নিয়ে দামেস্কে চলে যাব, আমি মদিনাতে থাকতে পারবো না। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় নিয়ে আবারও দামেস্কের দিকে যাইতে লাগে। এমন সময় মদিনাবাসীরা সকলেই বিলালকে ঘেরাও করে ধরে। বিলাল রে, দীর্ঘ ছয়